ও মায় রে,
আইডিয়াটা দিয়ে পড়ে যাইবে রে। ওই দিন যে জায়গায় গেছি সেই জায়গায় যাবি আগে? তো এই জায়গায় যাই নাকি?
চল সেই জায়গায় যাই। কোন জায়গা?
একদম সোজা যা, সোজা একদম যাই 300 ফিট।
কাঞ্চন ব্রিজ।
এটা তো নীলা মার্কেট, আর হাতের বামে যাবো আমরা, নীলা মার্কেট দেখবো না।
চল,
নীলা মার্কেট তো টাই না, ঠিক আছে?
আমি চিনি না, দেখাই দিস.
আচ্ছা যাই দেখুন এদিকে না আমার বড় ভাইয়ের আর
এদি মুখ স্পিড চেক করে, ওই দিয়ে স্পিড চেক করে বইয়ে বইয়া
কি
দিয়া সামনিতে ধরবে।
হ্যাঁ, দূরে দূরে অনেকে রেস খেলাইছে, রেস খেলানোর কারণে এত চেকপোস্ট মেকপোস্ট বসাইছে, নাইলে কোনো চেকপোস্ট বসাইতো না।
মগে ধরবে না, মগ গতি কন্ট্রোলে ছিল, ওর গতি বেশি ছিল। দাও মোক কিছু কইছে
তুই 40-এর বেশি থাকলেই ধরতে,
না, 40-এ ধরবে না, 50 ছিল, ধরে নাই। মানে ওভার স্পিডে চালাই আইছে, হয় ওরে ধরছে।
ওভার স্পিডে গাড়ি ধরবো। ও তো ওভার স্পিডে চালাই এসে দেখ কর ধরতে।
আমরা ভদ্র মানুষ না। ও মায় রে,
আইডিয়াটা দিয়ে পড়ে যাইবে রে।
শাকালাকা বোমবোলা।
আমাকে গতি ঠিক আছে 40 45।
তোমার মনের গভীর রাতের দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি। টিকিট কেটে রেখেছিলাম যাত্রা সময় ভুলে, এখন স্টেশনে বেজায় অন্ধকার।
আপনি বামে যাই, নিচে না যাইয়া।
তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের জোনাক, একা বেঁচে থাকতে শিখো প্রিয়, তোমার নামের সিন্নি দিয়েছি তারার মাঝারে।
আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি, আমার নীরব লাগে ভারী, কবে ঝরো ঝরো সারি।
তুমি কত ঢাকায় কত গাড়ি দেখছি।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome. Wow, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome.